নমস্কার বন্ধুরা, মাধুরী কিচেন হাউসে তোমাদের অনেক স্বাগতম। কাঁচকলা ফ্রিজে থেকে যদি নষ্ট হয়ে যায় তাহলে মাথায় বুদ্ধি খাটে এই জিনিসটা কিন্তু বানিয়ে নিতে পারো। আজকে বানাবো ব্যানানা চিপস। দেখো ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেবো, কিন্তু হুবহু দোকানের মতনই তৈরি হবে। প্রথমে কাঁচকলাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে আমি দেখো একটা ছুরি দিয়ে সামনে পিছনে একটু কেটে নিলাম। তারপরে এরকম পিলারের সাহায্যে এভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই খোসাগুলো কিন্তু ফেলে দেওয়ার নয়, এটা দিয়েও একটা সুন্দর রেসিপি তৈরি হয়। আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। কিছু চিপস আমি কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই কাঁচকলা দুটোকে আমি পাঁচ মিনিট হলুদ জলে ভিজিয়ে রেখে তারপরে এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। দেখো কি সুন্দর পাতলা চিপস তৈরি হয়েছে না? খুব তাড়াতাড়ি কিন্তু করতে হবে, তাহলে কিন্তু সুন্দর পাতলা চিপস তৈরি হয়ে যাবে। ঘরেতে এত সুন্দর চিপস বানানো হয়, বাইরে যাওয়ার কি দরকার বলো? তারপরে দেখো চিপসগুলো আমি আরও পাঁচ মিনিট রেখে দিয়ে জলের মধ্যে চার পাঁচবার ধুয়ে নিয়ে একটা ঝাঁঝরির মধ্যে জল ঝরিয়ে নিলাম। তারপরে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, রিফাইন তেল বসিয়ে দিলাম। তেলটা যখন মিডিয়াম গরম হবে না, সেই সময় এই চিপসগুলো এক এক করে সমস্ত ছেড়ে দিতে হবে। তারপরে দেখো একদম মিডিয়াম ফ্লেমে রেখে ওগুলোকে ভেজে নিতে হবে। তারপরে মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। যখনই হয়ে যাবে উপরে ভেসে উঠবে। হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টস বক্সে কমেন্টস না করলে কী করে জানবো বলো? তাহলে তোমাদের thank you জানাতে পারবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিপসগুলো কিন্তু এক এক করে সমস্ত তৈরি হয়ে গেল। সব চিপসগুলো বানানো আমার হয়ে গেল। দেখো কত সুন্দর চিপস কিন্তু তৈরি হয়ে গেছে। আর কি, আর কিছুই কাজ নেই, সামান্য কয়েকটা উপকরণ দিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে দোকানের মতো একদম চিপস। তারপরে দেখো আমি একটু জিরের গুঁড়ো ভেজে রেখেছিলাম আগের থেকে, সেটাকে দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম একটু বিট লবণ ছড়িয়ে। আর আমরা ঘরে যেই লবণ খাই সেই লবণটা একটু দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে প্রত্যেকটা পাটে পাটে কিন্তু সুন্দর লবণ ঝাল সবই ঠিকঠাক হবে, খুবই খেতে ভালো হবে। তোমরা চা কফির সাথেও খেতে পারো, দারুণ লাগে সন্ধেবেলা স্ন্যাক্স আইটেম হিসাবে। তারপর তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধু হলে অবশ্যই ফলো করে নিও।